আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকে ভোটের মুখে বিজেপিতে ভাঙ্গন অব্যাহত। এবার বীরপাড়া থানার ভুটান সীমান্তের লঙ্কাপাড়া বিজেপির ঘরে ভাঙ্গন ধরালো তৃণমূল। বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ লঙ্কাপাড়ার তিরিশটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেয়। এদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন যুব তৃণমূলের জেলা সভাপতি তথা জেলা পরিষদের স্থানীয় সদস্য বিশাল গুরুং। তৃণমূল কংগ্রেসের বক্তব্য, বিজেপি কর্মীরা তাদের দলে যোগ দেওয়ায় ভোটের মুখে মাদারিহাট বীরপাড়া ব্লকে তৃণমূলের শক্তি বাড়ল।
জিন্দাবাদ, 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 টিএমসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঙালি মানুষ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।